নদীর পাশের ছোট্ট একটি গ্রাম চর খাগুড়িয়া। এখানকার প্রাণ হচ্ছে মাছের আড়ত। প্রতিদিন সকালে সেখানে শুরু হয় হট্টগোল, ব্যস্ততা আর জীবন সংগ্রাম।
কই নেন ভাই, ইলিশ সস্তা দিচি।
সে আড়তে কাজ করে এক সাহসী ছেলে, রাসেল। চাচা, এই কইগুলা ঠিকমতো ধুয়ে ফেলছি, আর পানি দিমু।
তুই সবসময় ঠিক কাজ করিস রাসেল। এইটুকুন বয়সে এমন মন দিয়া কাজ করিস, তুই অনেক দূর যাবি রে বাবা।
মা, আজ রফিক চাচা বলল আমি খুব ভালো কাজ করছি। তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি একটা বড় ঔষধ কিনব একদিন।
তুই আমার ঔষধ রে। তুই আমার সাহস।
পরদিন সকালে আড়ত সালাম ভাইয়ের আগমন। এই বড় ইলিশগুলো একটু সাইডে রাখো, আমি শহরের লোকদের কাছে বেশি দামে বেচব।
চাচা, এটা তো ওজনে অনেক কম। আপনি তো কইছিলেন সব ঠিকঠাক দিচ্ছেন।
তুই ছোট, তোর কাজ হইল শুধু যা বলা হয় তা করা, বেশি কথা বলিস না। রাসেল রফিক চাচার কাছে দৌড়ে যায়।
চাচা, সালাম ভাই খারাপ মাছ পাল্টে বেশি দামে বিক্রি করছে, আমি নিজে চোখে দেখছি।
তুই নিশ্চিত রাসেল?
একদম নিশ্চিত। আমি সত্যি বলছি চাচা, আপনি চাইলে এখনই দেখে নিতে পারেন।
রফিক চাচা ও কয়েকজন আড়তে এসে সালাম ভাইকে ধরেন।
তুই এতদিন ধরে আমাদের নাম খারাপ করতেছিস, রাসেলের সাহসে আজ তোকে ধরে ফেললাম। রাসেল ঠিক বলছে, আমরাও কিছু সন্দেহ করছিলাম, কিন্তু বলতে পারিনি।
পরদিন সকালে রফিক চাচা রাসেলকে ডাকেন।
আজ থেকে তুই শুধু আমার সহকারী না, তুই আমার ব্যবসার একটা বড় অংশ। এই দোকানের নাম হবে রাসেলের সততা।
মায়ের কথা মনে পড়ে, মা আমি পারলাম।
একটা ছোট ছেলে, একটা বিশাল পরিবর্তন। সাহস যদি সত্যের সাথী হয়, তবে কোনো শক্তি অন্যায়কে জয় করতে পারে না। এই গল্প শুধু রাসেলের না, এটা আমাদের প্রত্যেকের সাহসের প্রতিচ্ছবি।